মন্দিরে কোনোদিন গোবিন্দের চরণে তুলসী পাতা দেবেন না। যদি আপনার নামাবলী বাঁধেন, বাবারা যদি নামাবলী নেন, গায়ে নামাবলী নেবার চাইতে নামাবলী মাথায় বেঁধে ভজন করলে ভালো। যদি মাথায় বাঁধতে না পারেন, গলায় যেমন আমি নিয়েছি, দুপাশে এরকম করে নিতে পারেন। হাতটা তুলবেন আর গাইবেন, দেখবেন যখন অহনা কৃষ্ণ কীর্তন যখন ছাড়বে ইউটিউবের মাধ্যমে, তখন দেখবেন সবাই হাত তুলেছে, আপনি তোলেন নাই, নিয়ে বলবেন দিদি আমি তুলি নাই গো, আমার ওঠে নাই। এটা যেন বলতে না হয়। সবাই মিলে এমন ভাবে তুলবেন যেন সবার হাতটা, এ কিন্তু ক্যামেরাটা ঘোরাচ্ছে, আপনাদের হাতগুলো কিন্তু সবার ঘোরাচ্ছে, হাত এরা বাজাবে না, আপনার একসঙ্গে বলুন নম নম তুলসী কৃষ্ণ প্রেয়সী
পেজ আছে, পেজ পেজের মধ্যে পাইলিবা।
নম নম।
আমরা ওয়ান পেজ নাটক নাটক তোমার লিঙ্ক দিলে।
দারুণ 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 দারুণ। আমি যদি আসতে আমি যদি জানতাম যে আপনারা এত জানেন তাহলে তো আমি আসতামই না। দারুণ গাইছেন। একবার বলুন, যে তোমার নাম লই মনোবাঞ্ছা পূর্ণ হয়, আমরা ঘুরছে। যে তোমার নাম লই মনোবাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করে কর মোরে বৃন্দাবনবাসী, কৃপা করে কর মোরে বৃন্দাবনবাসী। জোরে নম নম তুলসী কৃষ্ণ প্রেয়সী, রাধা কৃষ্ণের চরণ পাবো এই অভিলাষী। নম নম তুলসী কৃষ্ণ রাধা কৃষ্ণের। শেষবার, যে তোমার নাম লয় মনোবাঞ্ছা পূর্ণ হয়, যে তোমার নাম লয় মনোবাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করে কর মনে বৃন্দাবনবাসী, কৃপা করে কর মনে বৃন্দাবনবাসী।
আপনারা বুঝতে পারছেন না, আপনারা বুঝতে পারছেন না আপনারা কত ভাগ্যবান। কমিটিকে জিজ্ঞেস করুন কত মানুষ ঢুকতে পায় না, কতজন ঢুকতে পায় না ওগুলো জিজ্ঞেস করুন। আপনার তো ভাগ্যবান, ভাগ্যবতী বসতে পেরেছে, আর কতজন ঢুকতে পারে নাই আশ্চর্যের ব্যাপার, একবার রোড পর্যন্ত জাম হয়ে আছে, তারা তো দেখতেই পেল না। কালকে ওদের সুযোগ দেবেন, আপনাদের কাল আসার কথা হবে। সবাই হাততালি দিয়ে নম নম তুলসী কৃষ্ণ
কৃষ্ণ রাধে কৃষ্ণ চরণ পাব
তুলসী কৃষ্ণ তুলসী রাধা কৃষ্ণের চরণ পাবো
যে
যে তোমার নামে নয় মন বাঞ্ছা পূর্ণ হয়,
যে তোমার নামে
যে তোমার নামে নয় মন বাঞ্ছা পূর্ণ হয়,
তোমার নামে
বৃন্দাবনবাসী।
আজ যে তোমার নামে লয় মন পূর্ণ হয়, কৃপা করে কর মোরে বৃন্দাবনবাসী।
বলো নম নম তুলসী কৃষ্ণ তুলসী রাধা কৃষ্ণের চরণ পাবো এই অভিলাষী।
রাম নাম তুলসী কৃষ্ণ তুলসী, রাধে কৃষ্ণ চরণ বাবু।